আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনকার মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা আমি হসপিটাল থেকে শুরু করলাম। এখানে আমি আমার ছেলেকে নিয়ে হসপিটালে গেছিলাম। তো ছেলের অনেক দিন যাবতই জ্বর, খেয়াল করলে দেখতে পারবেন যে আমি রেগুলার ভিডিও দিতেছি না, কারণ আমার ছেলে অনেক অসুস্থ। তো পরীক্ষা করার পরে জানতে পারলাম যে ডেঙ্গু জ্বর হয়েছে। তো আল্লাহর রহমতে এখন সুস্থর পর্যায়ে আছে, ভালোর পর্যায়ে আছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। এই যে এখানে ছেলেকে পরীক্ষা করানোর জন্য নিয়ে গেছিলাম, তো তারপর পরীক্ষা করে নিয়ে আসলাম। আসলে বাচ্চাদের কিছু হইলে মন মেজাজও ভালো লাগে না, তারপরে কোনো কাজও করতে ভালো লাগে না। তারপরে মা তো একটা বাচ্চা অসুস্থ হয়েছে, আর একটা বাচ্চা তো আর ফালায় রাখতে পারি না। তো দুইটা বাচ্চার কাজ করা, তারপরে আমার শাশুড়িও অনেক দিন যাবত অসুস্থ, সবাই জানেন। ওই সংসারে কাজ করা একটু কষ্টের ব্যাপার, ওই কষ্ট হয়ে যায় সব মিলাইয়া সংসার ঠিক রাখা। তো চেষ্টা করছি প্রতিদিনকার নিয়ম মতন এই কাজগুলো করতে। এই যে হসপিটাল থেকে আসার পরে রান্না হয়েছিল এখানে লইট্টা মাছ, এটা মাছ লইট্টা শুটকি না, এটা লইট্টা মাছ ভুনা হয়েছে। তো লইট্টা মাছটা অনেকেই খায়, আবার অনেকে খায় না। আর এখানে রান্না হইতেছিল মুরগির মাংস পেঁপে তরকারি দিয়া। বাচ্চারা তরকারি না খাইলে দেখা যায় এভাবে একটু মাংসের ভিতরে পেঁপে দিয়া দিলে বা আলু টালু দিয়া দিলে ওই রকমভাবেই খায়। তো যারা আমার ভিডিওটি দেখছেন দয়া করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আসলে প্রতিদিনই বলি ভিডিওতে একটা লাইক করে, আর নতুন কেউ দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।